কুশমন্ডিতে ধান খেতে চোষক পোকার আক্রমণ, বিপাকে কৃষকরা। কুশমন্ডি ব্লকের বিভিন্ন অঞ্চলে আমন ধানের ক্ষেতে চোষক পোকার আক্রমণে চরম বিপাকে পড়েছেন স্থানীয় কৃষকরা। মাঠে ধান গাছের রস শুষে নিচ্ছে চোষক পোকা, ফলে ফসলের ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এদিন ছিল কুশমন্ডি ব্লকের কৃষকদের শস্য বীমা জমা দেওয়ার শেষ তারিখ। সকাল থেকেই কৃষি দফতরে বীমা জমা দিতে লম্বা লাইন দেখা যায়। শস্য বীমার ফর্ম জমা দিতে লাইনে দাঁড়িয়ে থাকা এক কৃষক সুশান্ত মাহাতো বলেন, আমার এক একরেরও বেশি জমিতে চোষক পোকার আক্রমণ হয়েছে। ধানের অবস্থা খুবই খারাপ। এখন সারা বছর খাবো কি, এই চিন্তায় ঘুম নেই। এই ধান ফসলের উপরই নির্ভর করছে সুকান্ত বাবুর মতো বহু কৃষকের সংসারের রুটি রুজি। তাই পোকামাকড়ের দাপটে তারা এখন দিশেহারা। এ প্রসঙ্গে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস বলেন, আমি কৃষকদের শস্য বীমা করার জন্য অনুরোধ জানিয়েছি। কেউ যদি ফর্ম ফিল আপ করতে না পারে, আমি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত ধানক্ষেত পরিদর্শনের জন্য এবং প্রতিকারের কৃষি বিশেষজ্ঞদের একটি দল পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে।
কোথায় এসেছিলেন?
আমরা এডিওতে আসছি।
কি জন্য এসেছিলেন?
আমরা এই শস্য বিমার ইয়ে ফর্ম ফিল আপ করার জন্য আসছিলাম, জমা করছি। এখন আমরা টাকা পয়সা পাবো কি পাবো না সেটা এডিওর কাছে এখন জানতে হবে আমাদের।
তো কি কারণে, কোন ফসলের জন্য শস্য বীমাটা জমা করলেন?
ধানের জন্য।
তো ধানে কি হয়েছে আপনার?
চোষক পোকা।
ধানের কতটা জমি ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমার তো মনে করো এক একর প্লাস হবে। আমাদের মাঠে তো প্রচুর মনে করো এরকম চোষক পোকা শেষ করে দিয়েছে। এখন যেটা আমার নিয়ে আমি সেটা ইয়ে করছি আর কি।
মাঠে প্রচুর ধরছে।
তো এখন আপনি কি চাচ্ছেন, সরকারের কাছে কি দাবি থাকবে?
যদি কিছু যদি এই সহায়তা পাই
ক্ষতিপূরণের।
ক্ষতিপূরণের চোষকের ইয়েতে,
নাহলে তো আমাদের ভাত বিখ্যাত হবেই না এইভাবে।
তো এই ধানটার উপর আপনি কতটা নির্ভর করেন?
এটা তো পুরোটাই আমাদের খাওয়ার, এইটা তো উপরেই তো আমাদের নির্ভর। এই ধানটা যদি আমাদের যদি না হয় তাহলে আমরা কি করব? মাঠে মারা যাবো আমরা, এটাই।
আমরা অবশ্যই কৃষকদের পাশে সবসময় আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিনামূল্যে বাংলা শস্য বীমা যোজনা ফর্ম ফিল আপ করাচ্ছেন। কৃষকরা অনেক আগ্রহ হয়ে ফর্ম ফিল আপ করছেন। আর যেটা আপনি বলছেন যে পোকা ধরছেন, ওটা হচ্ছে ব্রাউন প্ল্যান্ট হপার বলে একটা অসুখ ধানের রোগ দেখা দিয়েছে। এই রোগটা আমাদের শুধু কুশমন্ডি না, গোটা দক্ষিণ দিনাজপুর তথা পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটা জায়গায় এই রোগটা দেখা দিচ্ছে। এই রোগটার প্রতিকার এখন বর্তমানে কিছু করার নেই, যেহেতু ধান পাকার সময় চলে এসছে। এটা একটাই মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং আমাদের দপ্তরের মাধ্যমে একটা জানতে পেরেছি। আমাদের কৃষকদের একটাই বার্তা আপনাদের মাধ্যমে দিতে চাই, আমাদের যে বাংলা শস্য বীমা যোজনার যে ফর্ম ফিল আপ হচ্ছেন, সেই ফর্ম ফিল আপটা আজকে শেষ দিন, ওনারা করুক। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার কুশমন্ডি ব্লকের সমস্ত কৃষক ভাইদের সকালবেলা এবং গতকালকে আমি জানিয়েছিলাম যে আপনারা অবশ্যই বাংলা শস্য বীমা যোজনা ফর্ম ফিল আপটা করুন। এবং আজকে অলরেডি আমি খোঁজ নিয়ে দেখলাম আমাদের কুশমন্ডি ব্লকের কৃষি দপ্তরে প্রচুর লাইন পড়েছে, ফর্ম ফিল আপ করছেন কৃষকরা।
কুশমন্ডি থেকে মঞ্জুরুল আলমের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.